আসসালামু আলাইকুম। এই যে পচা পানির তলে পচা মরছে গিয়া এই দেখেন, এই জ্বালা দি মানে হিয়ালে ফারাইয়া দেখেন কি করছে। হিয়ালে যদি ফারা দিয়া লাগে, খালি ধরে ঠান্ডা দিয়া, ঠান্ডা একটু ধরে। জ্বালা। দেন ফলার গন্ধ বাড়িছে। হলো সুপার এখন। এবার আর কালো জিরা করছি না, কালো জিরা খাইছি তো সবাই খাইয়া দেওয়ার দরকার। তো মানে ফেসবুকটা বন্ধ, আপনারা আমার তো দেখেন জ্বালা দি উঠার পরে খুশি লাগতেছে, খুশি লাগতেছে। তো এদের হিয়ালে আসলে হিয়ালের তার মা বাপ নাই, গরিবের প্রতি তারা বুঝো না, ধরো। তো হচ্ছে মুচ্ছে গিয়া এটি দেখ, এন কিন্তু 4000 টিয়ার ধান, 4000 টিয়ার ধানের বীজ। আবার নাতি লিয়ে সেইটাও ফেলাইছি, দুজন পানি হিসতে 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 আমরা কাইল হয়ে গেছি অক্ষম। পরে আর কোনো ফেলাইছি না, ওই শেষ, এন আর ফেলাইতাম না। পরে ওই যেমন এইখানে গিয়া ফেলাইছি, ওই দিন সেইটাও বাউ করছিলাম, পরে আর হেন ফালাইছি না, কেন ফালাইছি অনেক। এই ধান আল্লাহ দিলে দেখেন কি রূপ লইছে, আল্লাহর কি অশেষ মেহেরবান। পরে দুগ্গা সার দিয়ে দিছি। তো আপনারা আমার এই আপনাকে দোয়াই হই আমি এতটুকু আঁকাইতাম পারছি। তো সবাই মিলে আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, লাইক করবেন। ইউটিউব চ্যানেল হলো Amma Jaan kitchen, ফেসবুক হলো ইংলিশে শরীফ ভুইয়া, ফেসবুক বন্ধ, আবার টিকটকও পাইবেন। তো আমার ভিডিওটি সবটি দেখছেন আপনারা। তো সবার কাছে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।